নাটকের জন্য হাঁটুন বার্তা নিয়ে কোচবিহারে বর্ণাঢ্য শোভাযাত্রা। কাল থেকে শুরু হেরিটেজ নাট্য মেলা। নাটকের গুরুত্ব ও সাংস্কৃতিক চেতনা ছড়িয়ে দিতে কোচবিহার শহরে অনুষ্ঠিত হলো এক বিশেষ শোভাযাত্রা। নাটকের জন্য হাঁটুন এই বার্তা সামনে রেখে কোচবিহার হেরিটেজ নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে বুধবার বিকেলে আয়োজিত হয় এই বর্ণাঢ্য র্যালি। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ শোভাযাত্রা শুরু হয় শহরের শহীদ মুক্ত মঞ্চ থেকে এবং তা ঘুরে বেড়ায় কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ। শোভাযাত্রার কেন্দ্রবিন্দুতে ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ ভৌমিক। এছাড়াও জেলার বিভিন্ন নাট্যগোষ্ঠীর সদস্যরাও এতে অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রা থেকেই ঘোষণা করা হয়, আগামীকাল অর্থাৎ বাইশে মে থেকে শুরু হতে চলেছে কোচবিহারে হেরিটেজ নাট্যমেলা দু হাজার পঁচিশ, যা চলবে ছাব্বিশে মে পর্যন্ত। নাট্যমেলা অনুষ্ঠিত হবে কোচবিহার রবীন্দ্র ভবনে, যেখানে প্রতিদিন পরিবেশিত হবে বিভিন্ন নাটক, লোকনাট্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক বলেন, নাট্যচর্চা সমাজে সচেতনতা ও মূল্যবোধ গড়ে তোলে। এই ধরনের উদ্যোগ আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করে। নাট্যগোষ্ঠীর সদস্যদের কথায়, নতুন প্রজন্মকে নাট্যের সঙ্গে যুক্ত করতেই এই নাট্যমেলা একটি বড় পদক্ষেপ। আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।